চটপটি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। বাঙালি মানেই ফুচকা, চটপটি। আর চটপটির প্রতি বাঙালির অন্যরকম একটা আবেগ কাজ করে। আর সে চটপটি যদি হয় সামান্য কিছু উপকরণে ঘরে তৈরি করা স্বাস্থ্যকর উপায়ে, তাহলে তো কোনো কথাই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। তো আমি আজকে রান্না করব চটপটি। চটপটি রান্না করা যে এত সহজ, আজকের এই ভিডিও দেখার পর আপনারাও বুঝতে পারবেন। তো এই যে এখানে আমি ডালটা ভিজিয়ে রেখেছি। তো ডালটাকে আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য এটাকে ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর ডালটাকে যদি ভিজিয়ে রাখতে না পারেন, যদি হাতে সময় না থাকে, তাহলে গরম পানি দিয়ে মিনিমাম 2-3 ঘন্টা কিন্তু ঢেকে রাখতে হবে উষ্ণ গরম পানি দিয়ে। এতে করেও এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো চটপটির ডালটাকে কিন্তু প্রেশারে দিলে অনেক ভালো হইতো। তো আমি যে কড়াইয়ে দিচ্ছি, এটাতেও কিন্তু ছিল করে দিলে আর গ্যাসটা বের হবে না, আর বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে কড়াইয়ে রান্না করতেছি। আপনাদের হাতে যদি তাড়া থাকে তাহলে কিন্তু আপনারা প্রেশারে দিতে পারেন, আর প্রেশারে দিলে মাত্র 2টা সিটি দিলেই হয়ে যাবে। তো আমি এখানে যতটা ডাল দিয়েছি তার ডাবল পানি দিয়েছি। আর এখানে এখন আমি একটু লবণ, একটু হলুদ আর সামান্য তেল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আর চটপটির ডালটা যত সেদ্ধ করবেন এটা খেতে কিন্তু ততই মজা লাগবে। চটপটি বানানো আমরা মনে করি অনেকই ঝামেলা, আসলে অতটাও ঝামেলা না। সামান্য কিছু উপকরণ, বাসায় থাকা কিছু জিনিস দিয়েই বেশ লোভনীয় স্বাস্থ্যকর উপায়ে চটপটি বানানো যায়। তো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো ডালটাতে আমি তেল দিয়ে দিলাম এ কারণে যাতে করে ডালটা ফুলে না, মানে ডালের পানিটা যেন ফুলে বের হয়ে না যায়। আপনারা খেয়াল করে দেখবেন যে কোনো ডালে যদি একটু তেল না দেওয়া হয় তাহলে কিন্তু ডালটা থেকে পানিটা বের হয়ে যেতে চায়। তো আমি এখানে এখন দিয়ে দিচ্ছি তেঁতুল। তেঁতুলটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি। তেঁতুলের কাঠ থেকে আমি টক তৈরি করব। পানি অনেক বেশি দেওয়ার প্রয়োজন নাই, কারণ টকটা যত ঘন হয় ততই মজা লাগে। আর এখানে আমি তৈরি করে নিচ্ছি চটপটির যে চটপটা মশলা মাসালা। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিয়েছি জিরা, 3টা লবঙ্গ, একটু গোলমরিচ 15টা মতো, 4টা শুকনা মরিচ, পাঁচফোড়ন আর ধনিয়া। তো এগুলোকে হালকা একটু ভেজে নেব, অনেক বেশি ভাজতে হবে না। তো আমি সেগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে একটু আমি তেঁতুলের কাঠটাকে বের করে নিয়েছি ছাঁকনির সাহায্যে ছেঁকে। আর এখানে একটু বিট লবণ, একটু লবণ আর একটু জিরে গুঁড়ো। আর আমি যে চটপটির মশলাটা তৈরি করলাম সেটাকে দিয়ে সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চা চামচ চিনি দিচ্ছি। চিনিটা কিন্তু স্বাদ অনুযায়ী যে যার মতো ব্যবহার করতে পারেন। তো আমি একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করি, আমি ঠিক না, আমার বাচ্চা কাচ্চারা। তো আমি এখানে এই জন্য 2 চা চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু গুড়টাও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন টকটাকে একটু ঘন রাখার। তো এই যে আমি এটাকে অনেকক্ষণ সেদ্ধ করে নিয়েছি, মোটামুটি 20 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর দেখতেছি যে এর উপর থেকে খোসাগুলো ভেসে ভেসে উঠতেছে। তো খোসাগুলোকে আমি এভাবে ছাঁকনির সাহায্যে তুলে ফেলে দিলাম। আর দেওয়ার পরে আমি এখানে একটু নাড়াচাড়া করে নিলাম আর দেখলাম যে এটা সেদ্ধ হয়েছে কিনা। তো এটাকে দেখলাম যে হ্যাঁ, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ছাঁকনির সাহায্যে এগুলোকে ছেঁকে ফেলে দিবেন। তো ফেলে দিলে বেশি ভালো হবে, না ফেলে দিলেও সমস্যা নাই, খাওয়ার সময় একটু ময়লা ময়লা মনে হবে। তো এই যে এখানে আমি 4টা আলু দিয়ে দিচ্ছি। আমার বেশ বড় সাইজের আলু না, মাঝারি সাইজের আলু, 4টা আলু আমি এখানে ভেঙে দিচ্ছি। তো এটা কিন্তু একদম ম্যাশ করে দিলেও ভালো হয়, কারণ এটাতে ম্যাশ করে দিলে যেটা হবে সেটা হচ্ছে আরও একটু ঘন হবে ঝোলটা। আর এখানে আমি চটপটির মশলা যেটা তৈরি করে নিলাম সেটা দিয়ে দিলাম। যেহেতু আমি মশলাটা এখানে ব্যবহার করে শেষ করে ফেলে দিব, তাই সেখানে আমি নুন বা বিট নুন ব্যবহার করি নাই। তো এখানে দিয়ে দিলাম বিট নুন আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর যারা চটপটির মশলাটাকে তৈরি করে রেখে দিবেন তারা কিন্তু চটপটির মশলাটা যখন রোস্ট করে নেবেন বা ভেজে নেবেন তখন কিন্তু একটু বিট নুন আর সামান্য নুন ভেজে নেবেন। এতে করে মশলাটা বেশ অনেক দিন এয়ারটাইট জারে করে রাখলে সংরক্ষণ করতে পারবেন। তো আমার চটপটিটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি আর 2-3টা বলক তুলে নেব, এতে করে এটা বেশি ভালো লাগবে। আর এইদিকে আমি একটু তেল বসাই দিয়েছি, আমি একটু ফুচকার পাঁপড় ভেজে নেব, কারণ চটপটির মধ্যে একটু ফুচকার পাঁপড় বা নিমকি জাতীয় কোনো কিছু দিলে বেশি মজা লাগে, আর না দিলে কেমন একটা খালি খালি ফাঁকা ফাঁকা মনে হয়। বাহিরে যে আমরা স্ট্রিট ফুড হিসেবে ফুচকা বা চটপটি খাই সেরকমটা স্বাদ পেতে হলে কিন্তু এখানে একটু পাঁপড় দিতেই হবে। তো আমি এই যে এখানে পাঁপড়গুলোকে বেশ সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এই পাঁপড়গুলো না ভাজতে গেলে এত সুন্দর হয়, একদম বল হয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। তো পাঁপড়গুলোকে আমি ভেজে নিচ্ছি। অনেকে চাইলে কিন্তু পাঁপড়টার মধ্যে এই চটপটিটা দিয়ে ফুচকার মতো করেও খেতে পারেন। তো আমার মেয়েরা কিন্তু এটা ট্রাই করেছিল, এই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠাইয়ে নিচ্ছি। আর এরপরে আমি এখন চটপটিটাকে বন্ধ করে দেব। চটপটিটাকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ দমে রাখবো। এই যে দমে রাখার পরে এটা একটু ঝোল ঝোল আছে, তবে এটা একটু ঝোল ঝোলই রাখতে হবে, তাছাড়া কিন্তু এটা একদম ডালটা রসটা টেনে নেবে আর তখন খেতে একদম মজা লাগবে না। তো এই যে আমি এখন গরম গরম চটপটিটাকে বেশ সুন্দরভাবে উঠাই নিচ্ছি একটা ছোটো বলে, মানে যেটা আমরা খাবো, পুরোটাতে মশলা মেশানোর কোনো প্রয়োজন নাই। আর চটপটির মশলা যে এখনই সব কিছু মেশাতে হবে এমনটা না, যদি আপনাদের কাছে কম মনে হয় তখন কিন্তু আপনারা সার্ভ করার সময় একটু মশলাটা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে একদম ঠিকঠাক দিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে সব কিছু কেটে নিয়েছি, একটু পেঁয়াজ, মরিচ, তারপরে শসা আর ডিম সিদ্ধ করে নিয়েছি। আর আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করেইছি টকটা, তো টকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি এখানে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, এরপরে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এরপরে আমি শসা দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দেবো ডিমটাকে। ডিমটাকে আমি কিন্তু চিকন যে গ্রেটারের যে চিকন ইটা আছে ওটা দিয়ে গ্রেট করব, তাহলে একদম এটা দেখতে দোকানের মতো হয়ে যাবে। তো একটু টক দিয়ে দিলাম। আর এখন গ্রেটারের সাহায্যে এটাকে আমি গ্রেট করে নিচ্ছি, চিকন যে স্লাই হয় সেই দিক দিয়ে। আর বেশ মজা লাগে কিন্তু। যদি বাসাতে এত অল্প উপকরণে হেলদি উপায়ে চটপটি বানানো হয়, তাহলে কেন আপনারা শুধু শুধু টাকা দিয়ে বাহিরের আনহেলদি খাবার খেতে যাবেন? এটা কিন্তু খুবই কম সময়ে আর বেশ দুর্দান্ত হয় খেতে। তো এই যে আমার চটপটি দেখে যদি আপনাদের মুখে পানি চলে আসে তাহলে কিন্তু আমি দায়ী না। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে বাসায় যদি চটপটির ডালটা থাকে সেটাকে ভিজায়ে রান্না করে খেতে পারেন। তো কেমন লেগেছে আজকের আমার এই ভিডিও আশা করতেছি কমেন্টে জানাবেন। তো আমি এ পর্যায়ে একটু পাঁপড় দিয়ে দিচ্ছি, কারণ খাবারের আগে পাঁপড়টা না দিলে পাঁপড়টা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য কিন্তু অনেক কিছু। কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে কমেন্টে জানাবেন আমার চটপটির রেসিপিটা কেমন হয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।